বাবা, আপুনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, চলাচল করার জন্য আমরা সড়ক পথ ব্যবহার করে থাকি, আমরা নদী পথ ব্যবহার করে থাকি, মাঝে মাঝে আমরা বিমান দিয়েও চলাচল করে থাকি, সেই পথও আমরা ব্যবহার করে থাকি। রাস্তা চলাচল করার জন্য রাস্তার কিছু আদব বা রাস্তার কিছু হক রয়েছে। আমরা যদি সড়ক পথে চলাচল করি, এজন্য আমাদের কিছু আদব বা নিয়ম কানুন মেনে চলতে হয়। আবার আমরা যদি নৌপথ, নদীপথ ব্যবহার করে থাকি, এক্ষেত্রেও আমাদের কিছু নিয়ম কানুন অবশ্যই জানতে হবে এবং মেনে চলতে হবে। এর মধ্যে আমরা যখন রাস্তায় চলাচল করব, প্রথমত আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে। রাস্তায় পুরুষ নারী উভয়ই আমরা চলাচল করে থাকি, এতে আমাদের দৃষ্টিকে অবশ্যই সংযত রাখতে হবে। নারীদেরকে পুরুষ থেকে হেফাজত থাকতে হবে, তাদের দৃষ্টিকে নত রাখতে হবে, আর পুরুষদের ক্ষেত্রেও দৃষ্টিকে নত রাখতে হবে। এটা একটা রাস্তার আদব। তারপর রাস্তায় চলাচল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যেন কাউকে কষ্ট না দেই, একে অপরকে কষ্ট না দেওয়া। রাস্তায় চলাচল করার জন্য আমরা এই আদব ব্যবহার করব। রাস্তায় যখনই কারোর সাথে আমাদের দেখা হবে আমরা সালাম বিনিময় করব, আমরা কাউকে সালাম দিব, আবার কেউ যদি আমাদেরকে সালাম দেয় আমরা সালামের জবাব দিব। এটা হলো রাস্তার হক বা আদব। তারপর রাস্তায় চলাচল করার সময় আমরা সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখব। বিরত রাখার জন্য, মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য আমরা মানুষকে সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজ থেকে নিষেধ করব। তারপর রাস্তায় বিভিন্ন মানুষ চলাচল করে, তাদের জন্য আমরা কোন রাস্তায় গেলে সহজ হবে মানুষকে এই দিক নির্দেশনা আমরা দিব। পথিকের জন্য যেভাবে সহজ হবে পথিককে আমরা বিভিন্নভাবে সাহায্য করব। আর রাস্তার আরেকটি আদব হলো এই রাস্তায় যেখানে সেখানে প্রস্রাব পায়খানা না করা। আমরা এখানে যেখানে সেখানে যেন প্রস্রাব পায়খানা না করি। এগুলো কয়েকটি হলো রাস্তায় চলাচলের আদব বা রাস্তায় বসে থাকার আদব। আর আমরা রাস্তাঘাটে চলাচল করার সময় যেন অহেতুক কোনো কিছু খাওয়া দাওয়া না করি, বিড়ি সিগারেট খাওয়া এগুলো তো এমনিতেই হারাম, এরপরও আমরা এগুলো খাই, মানুষকে কষ্ট দেই, রাস্তায় চলাচল করার সময় অবশ্যই আমরা যেন বিড়ি সিগারেট না খাই, অন্যকে কষ্ট না দেই, কারণ এটা হচ্ছে হারাম খাদ্যদ্রব্য। তাই সম্মানিত ভাই বোন, এই কয়েকটি আদব বা হক ছিল রাস্তার হক বা আদব। আসুন আমরা রাস্তায় চলাচল করার সময় এই আদবগুলো মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে পথ চলার তৌফিক দান করুন এবং রাস্তার আদব মেনে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।